أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنما يأمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. وقال رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন আমাদের আজকের এই ভিডিও, আমরা এখন অবস্থান করতেছি বরিশাল উপজেলার শায়েস্তাবাদ ইউনিয়নের পানবাড়িয়া গ্রামের বাইতুল গফুর জামে মসজিদের সামনে। আমাদের পুরাতন মসজিদকে আমরা নবায়ন করার জন্য এখন আমরা আমাদের মসজিদের উন্নয়নের কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আপনারা যেখান থেকেই দেখতেছেন আমাদের মুরব্বীরা আমাদের সাথে আছে, মসজিদের সভাপতি, সেক্রেটারি এবং এলাকার মুরব্বিয়ান। আলহামদুলিল্লাহ, যারা এই ভিডিও দেখতেছেন দেশ এবং দেশের বাহিরে, আপনারা তো মসজিদে অনেকেই দান করেন। তা আমরা আমাদের এলাকার মানুষ, আমরা হতদরিদ্র এলাকা, তা আমাদের এই মসজিদে আপনারা মসজিদের এই উন্নয়ন কাজের জন্য যে যেখান থেকে পারেন আপনারা আমাদের মসজিদের জন্য দানের হাত বাড়িয়ে দেবেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, মামবাত ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমান আনে এবং কিয়ামতকে বিশ্বাস করে, নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে এবং এক আল্লাহকে ভয় করে, তারাই একমাত্র মসজিদ আবাদকারী। এবং আল্লাহ রসুল বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা দুনিয়ার ভিতরে একটি মসজিদ নির্মাণ করবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটি ঘর বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমাদের এই মসজিদকে কেন্দ্র করে আমাদের বন্ধু মহাল যারা আমাদেরকে চেনেন, এই ফেজ আপনারা যারা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে, আমার সাথে যাদের সাথে অ্যাড আছে, আপনারা আমি বিকাশ নাম্বার দেব, আমাদের মুসল্লিদের সাথে পরামর্শ করে এই বিকাশ নাম্বারে যদি আপনারা কিছু দিতে পারেন মসজিদের জন্য অবশ্যই দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে দান করার তৌফিক দান করুন।
আমিন।
হয়েছে নি?
একটু চারপাশ ভিডিও করে নিন।
ওখানে খালি শুধু একটা দাঁড়ায় একটা পিকচার দিয়ে দাও। আমাদের পুরাতন মসজিদ, এই যে আগের অনেক আগের মুরব্বীরা নির্মাণ করছেন, এখন এটা মসজিদ আমাদের একেবারে অকেজো হয়ে গেছে।
চারপাশ ঘুরাই করো,
এখন আমরা মসজিদকে আল্লাহ আল্লাহর রহমতে আপনারা যে ভিডিও দেখতে দেখবেন সামনে, এই ভিডিওটা হলো আমাদের নতুন মসজিদের, আর এটা হলো আমাদের এলাকার পুরাতন মসজিদ।
পুরো শুধু শুধু মসজিদটা।
আজ থেকে প্রায় আশি বছর আগের থেকে এই মসজিদ এলাকায় নির্মাণের ছিল।
হতদরিদ্র হওয়ার কারণে আমাদের এই মসজিদটি আমরা এখন আমাদের মুরব্বিয়ান এবং সকলে এই মসজিদটি কাজ ধরছে। সুতরাং আপনারা আমাদের পুরাতন মসজিদ যারা দেখতে পাইতেছেন যে আমাদের এই মসজিদটা আমাদের এলাকার কত দরিদ্র হইলে এরকম একটা মসজিদ থাকতে পারে, অবশ্যই এলাকার মানুষ হতদরিদ্র, এই জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে এই যে মসজিদের পিলারগুলো দেখলেন নতুন মসজিদের, এই নতুন মসজিদ যাতে হইতে পারে, সারা পৃথিবীর যে যেখানে মুসলমান আছেন এই মসজিদে আপনারা সকলেই দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে দান করার তৌফিক দান করুন।
আমিন।